আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য নিয়ে আসলাম একটা সুন্দর নতুন একটা পিঠা রেসিপি। এখানে আমি কিছু মুরগির বুকের মাংসকে সিদ্ধ করে এভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, হলুদের গুঁড়ি দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। তার মধ্যে যে উপকরণগুলো দেবে, এখন পাউরুটিকে ভিজে চিপে নিয়েছি, পানি ফেলে দিছি এবং আলু দিয়ে দিলাম, পেঁয়াজ লাগবে। এভাবে আমি গাজর দিয়েছি কুচি করে, পাতলা পাতলা করে একেবারে, লবণ, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিবেন যখন বড় খাবেন। জিনিসটা আমি ছোটোদের জন্য বানাচ্ছি, কাঁচামরিচটা স্কিপ করছি। দিয়ে দিব এখানে স্বাদে ম্যাজিক, দিচ্ছি হলুদের গুঁড়ি, অল্প করে মরিচের গুঁড়ি, জিরে ধনিয়ার গুঁড়ি, ভালো করে মেখে নিব সব কিছু একসাথে। চাইলে এখানে আদা রসুন পেস্ট দিতে পারেন। এইভাবে মাখানোর সময় সুন্দর একটা সুঘ্রাণ বাইরে, যে ভালো লাগে পিঠাটা বানাতে, খাওয়ার পরও খাওয়ার সময় এভাবে একটা সুঘ্রাণ থাকবে। মাখানো হয়ে গেছে। এবার আমি যে আকারে দেন না কেন, আপনারা যেভাবে দেন, যেভাবে ভালো লাগে ওভাবে আপনারা শেপ দিয়ে নেবেন। আমি এভাবে লম্বা লম্বা করে একটু শেপ দিয়ে নিচ্ছি। তাহলে দেখুন আমি সবগুলো নাস্তা বানিয়ে ফেললাম। এবার চলুন ভাজবো কীভাবে দেখাবো আপনাদেরকে। দেখুন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানের মধ্যে, গরম গরম হয়ে গেছে হালকা হালকা, একেবারে গরম করার আগে দিয়ে দিবে এখন নাস্তাগুলো। এই নাস্তাটা আপনারা ডিমে চুবিয়েও ভাজি করতে পারেন জালি কাবাবের মতো। এবার আমি পিঠাগুলো উল্টে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর পিঠাগুলো দেবেন, আবার এক পিঠ ভালো করে হয়ে যাওয়ার পর তারপর উল্টাবেন, তাহলে পিঠাটা তাড়াতাড়ি উল্টবে, না হলে কড়াইতে লেগে যাবে। পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে। তাহলে দেখুন আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এত সুন্দর একেবারে অল্প সময়ে। এই পিঠাটা অন্যভাবে বানানো যায়, তাও আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। কার কার এই পিঠাটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে এই সহজ সহজ রেসিপিগুলো পেতে আমাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।